Ready? Hello everyone, welcome back to Anchal's Vlog. This is Anchal from Anchal's Vlog. যদি এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যদি পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করতে একদম ভুলবেন না। সো আজকে আমি যাচ্ছি বেনারস। সকাল সকাল উঠে গেছি বললে ভুল হবে, মাত্র 1 ঘন্টায় আজকে ঘুমিয়েছি, সারা রাত ধরে রান্না বান্না করেছি। তো এখন বেশি সময় নেই আমার হাতে, আর এখনো বেশ কিছু কাজ বাকি আছে। তো ভাবলাম ছোট একটা ভ্লগ এর মাঝেই স্টার্ট করি। তো লাগেজ এখনও বাকি রয়েছে, বরাবরের মতো এবারেও আমার বিশাল বড় লাগেজ। তো এখন এর মধ্যে হচ্ছে খাবার ঢোকাবো, তারপরেও অনেক কিছু নেওয়ার আছে। তো যেখানেই যাই আমি প্রচুর জিনিসপত্র হয়ে যায় আমার। আর যেহেতু নতুন কোথাও গেলে, মানে হোটেলের কথা বলছি আমি, কোথাও গেলে আমি সবসময় একটা বেডশিট ক্যারি করি। এটা একটা কাঁথাও রয়েছে। আর কিছু জিনিস কয়েকদিন ধরে দেখাবো দেখাবো ভাবছিলাম, এখানে সব জিনিসপত্র রয়েছে, দেখাতে পাচ্ছি না। যাই হোক, তো কয়েকটা গিফট কিনেছি, মানে আমি যেখানে যাচ্ছি তাদেরকে দেওয়ার জন্য। তো আমি একটু দেখিয়ে দিই। আচ্ছা, এটাতে একটা আছে ডায়মন্ডের নোজ পিন, এটা হচ্ছে আন্টির জন্য। আর মানে আমি যাদের বাসায় বাড়িতে যাচ্ছি, অ্যাকচুয়ালি বাড়িতে যাচ্ছি না, কারণ আমি গিয়ে লোকের বাড়িতে আসলে থাকাটা কমফোর্ট ফিল করি না। আর এটা হচ্ছে একটা কাজিন ব্রাদার আছে, তো তার জন্য। তো এগুলো নিয়েও আমার ভিডিও আসলে বানানোই হয়নি, ভেবেছিলাম এগুলো নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো, বাট আর টাইম করে উঠতে পারিনি। সো এগুলো আপাতত আমি এরকমই নিয়ে যাচ্ছি, পরে গিয়ে হোটেলে গিয়ে তারপর ঠিকঠাক করব। এটা হচ্ছে আমার ফ্রেন্ডের জন্য আপকামিং বার্থডে গিফট। আর এটা হচ্ছে একটা ভাইয়া আর ভাবির জন্য কাপল ওয়াচ। আর এটাও অ্যাকচুয়ালি কাইন্ড অফ কি বলে কাজিন সিস্টার টাইপেরও বলা যায়, আবার ফ্রেন্ড টাইপেরও বলা যায়। তো ট্যাগটা খুলে দিচ্ছি, ট্যাগটা খোলা হয়নি।
সবগুলোর প্রাইস নিয়েও ভেবেছিলাম বলবো, বাট এখন আর বলার মতো আসলে আমার কাছে সময় নেই। আমার সবগুলো এভাবেই ক্যারি করতে হচ্ছে, কারণ আমার কাছে গোছানোর মতো সময় নেই। আমি এই যে র্যাপিং পেপার নিয়ে যাব, কারণ এখানে আমি এইরকমই ড্রপ করে দিচ্ছি, পরে গিয়ে আমি সব ঠিকঠাক করে নেব, কারণ এর মধ্যে এখনও খাবার টাবার বহুত কিছু ঢোকানো বাকি আছে। এই যে আমি র্যাপিং পেপার আর সেলো টেপ নিয়ে নিলাম, এগুলো দিয়ে আমি পরে র্যাপিং করব, কারণ এখন আমার কাছে একদমই সময় নেই, আদারওয়াইজ আমি ফ্লাইট মিস করব। আর এটা একটা পকেট পারফিউম। আচ্ছা, আমার এই পার্সটাও নতুন, দেখানো হয়নি, পরে ঠিকঠাক করব। আর এটার মধ্যে দুটোর মধ্যে আমার স্কিন কেয়ার প্রোডাক্ট আর মেকআপ আইটেম নেওয়া আছে, সেগুলোও রেখে দিচ্ছি। এখন জাস্ট আমি আগে খাবারগুলো ঢোকাবো। তো চলুন দেখা যাক সারা রাত মিলে কি কি খাবার বানালাম আমি, সেটা এখন একটু দেখাই। অলরেডি ঘুম পাচ্ছে আমার, পুরো ঘর এলোমেলো। দিদি অলরেডি সারা রাত ধরে যে থালা বাসনগুলো করা হয়েছে সেগুলো ধুচ্ছে। শুরু করি। এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। সো উপরে এরকম লিখে দিয়েছে, কারণ ওখানে ভেজ আর নন ভেজের বিশাল ইয়ে আছে। আর এটা হচ্ছে ক্র্যাব কাঁকড়া ঝাল ফ্রাই। আর এখানে আছে ভেজ কাবাব, যেটাকে আমরা স্বামী কাবাব বলি। আর এটাতে আছে ফিশ ফিঙ্গার, এটাতে হচ্ছে চিকেন কাবাব, এখানে আছে পায়েস, আর এটাতে প্রন কারি, এটাতে হচ্ছে পনির বিরিয়ানি, কারণ সে হচ্ছে নন ভেজ খায় না, এটা তো দেখিয়েছি। আর এখানে হচ্ছে ফিশ কারি আছে। তো এগুলো এখন সব সুন্দর করে প্যাক করতে হবে। আমাকে ক্যামেরাটা বন্ধ করতে হবে, আদারওয়াইজ আমি লেট হয়ে যাব, কারণ এগুলো খুব ভালো করে র্যাপিং করতে হবে। আর তাছাড়া প্লেন আমার লেট হয়ে যাবে, ফ্লাইট মিস করব। আচ্ছা, এখন এখানেই ভিডিও শেষ করছি, আবার এয়ারপোর্টের কিছু পার্ট দেখানোর ট্রাই করব। So let's go. এই যে ফ্রিজে যা যা সবজি ছিল খাবার দাঁড়া দাঁড়া, যা যা সবজি ছিল খাবার ছিল সব দিদি নিয়ে চলে যাচ্ছে।
আমি সব বার করে নিলাম। হ্যাঁ, এগুলো সব লুট করে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, দিদি বললো সে একটু ক্যামেরায় আসতে চাই, সেজন্য আবার একটু দেখালাম। না না, আমাদের দিদিটা খুব ভালো।
হ্যাঁ।